সবাই চলে এসছে। মাঝে মধ্যে এই শুকনো খাবার দেওয়া উচিত, গম দিতে পারো সঙ্গে, গম কুড়া মেস মিক্সড করেও দেওয়া যায় এদের। ফাইনালি আমাদের বাজরিগার পাখির বাচ্চা এই যে ভাঁড় থেকে বাইরে বেরিয়ে পড়েছে। এই দেখো বাচ্চাটা কামড়াচ্ছে, দেখো কেমন। তো এইবারে বাজরিগার পাখির একটা বাচ্চা পেলাম, এই বাচ্চাটা। আর আগের বারে পেয়েছিলাম চারটে, এই যে চারটে রয়েছে এখানে। দেখি, এই দেখো, এই বাচ্চাটা দেখো, কালারটা আসছে দেখেছো তো? ফার্মটা এবার ভরা ভরা লাগছে না? এ সাইডে মুরগি, ওপরে মুরগি, এ সাইডে মুরগি, সেখানে খাঁচায় মুরগি, এদিকে হচ্ছে পাখি, এদিকে পাখি, ওদিকে ইঁদুর, সেদিকে অ্যাকোরিয়াম, এদিকে খরগোশ গিনিপিগ। আরে তোমরা সবাই চলে এসেছো এসেছো এখন পুরো ভিডিওটা দেখে যেও। So hey guys, welcome back to my channel and new video. তো তোমরা দেখছো my life Ramprasad YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে আছি রামপ্রসাদ। হ্যাঁ, আজকের হচ্ছে তেসরা অক্টোবর আর এখন বাজে দুপুর একটা তিরিশ। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো আমার এখন অনেক কাজ বেড়ে গেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ ফ্রেশ হয়ে তারপর হচ্ছে তোমার এই আমার ফার্মে আসতে হয়। ফার্মে এসে হচ্ছে মুরগির খাবার দিতে হয়। মানে এখানে তোমার আগের যে তিরিশ টাকা পিসের মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম তাদের খাবার, তাদের ঘর আলাদা, তাদের খাবার। তারপর হচ্ছে তোমার তিতির মুরগিগুলো যে নিয়ে এসেছি তাদের খাবার দিতে হয়, ডিম মুরগি তাদের খাবার দিতে হয়। তার সঙ্গে সঙ্গে আবার যে নতুন বাচ্চাগুলো নিয়ে এসেছিলাম পঁয়ত্রিশ টাকা পিস, তাদেরও খাবার দিতে হয়, খাবারের সঙ্গে প্লাস জল। তারপর হচ্ছে ওদিকে পাখি, সমস্ত পাখিকে দিতে হয়, ইঁদুরকে দিতে হয়, অ্যাকোরিয়ামের খাবার দিতে হয়। তারপর হচ্ছে তোমার খরগোশ গিনিপিগ রয়েছে, তাদেরও খাবার দিতে হয়। আমার চিকু আছে, চিকুর হচ্ছে সকালবেলা ওষুধ, মানে খালি পেটে খাওয়ার আগে ওষুধ, তারপর হচ্ছে তোমার খাওয়ার পরে ওষুধ। তো ওকে হচ্ছে সকালবেলা খাওয়ার আগে ওষুধ খাইয়ে দিয়ে তারপর হচ্ছে তোমার ওর টিফিন করাতে হয়। বিশাল বিশাল <laughs> ব্যাপার আছে। তো ডেলি ব্লগ বানালে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কেমন রুটিন আমার ডেলি, ঠিক আছে? তো যাই হোক, সকালবেলা এসে সবাইকে খাওয়ার জলফল দিয়ে দিয়েছিলাম। তারপর আবার এই যে দুপুরবেলা, তো আবার দুপুরবেলা এসেছিলাম একটার দিকে। তো একটার দিকে এসে খাওয়ার জল ফল সবাইকে দেওয়া হয়ে গেছে। তো ডিম আজকের আমাদের মুরগি দিয়েছে চারটে, চারটে প্লাস সকালবেলা একটা, পাঁচটা। আজকের পাঁচটা ডিম দিয়েছে, আরও হয়তো দেবে, খাবার দিয়েছি, আবার হয়তো দেবে পরে। এই দেখো, এগুলো সব তিরিশ টাকা পিসের মুরগির বাচ্চা। এদের খাবার একদম ফুলফিল করে দেওয়া হয়ে গেছিলো। আর ওই যে বেলাটা দেখতে পাচ্ছ, ওই বেলায় এক বেলা দেওয়া হয়ে গেছিলো, প্রায় খেয়ে নিয়েছে। আর এদিকে যে জল রয়েছে, যে যার মতো খাবার খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছে। দেখো এখানে শুয়ে পড়েছে, ওদিকে শুয়ে পড়েছে। এদিকে এই যে তিতির মুরগিগুলো দেখতে পাচ্ছ, এই জল দেওয়া রয়েছে খাবারও। এরা কি করে জানো, এই যে একবেলা খাবার দেওয়া হয়, ঠিক আছে, একবেলা খাবার দেওয়া হয়, সেই বেলার খাবারটাকে নিচে ফেলে দিয়ে তারপরে খায় গুঁড়িয়ে গুঁড়িয়ে করে। দেখো কি করছে তিতির মুরগিগুলো, দেখো কত বড় হয়ে যাচ্ছে ধীরে ধীরে। কত বাচ্চা নিয়ে এসেছিলাম, অনেকটা বড় হয়ে গেছে। আর ওদিকে এই যে ডিম মুরগিগুলো দেখতে পাচ্ছ, ওদের ওই যে খাবার দেওয়া হয়েছে, তো খাবার খেয়ে নিক, তারপর আবার ডিম দেবে। ডিম মুরগিগুলোকে কেমন খাবার দেওয়া হয় জানো? ঝিনুক গুঁড়া দেওয়া হয়, তার সঙ্গে কুঁড়া দেওয়া হয়, প্লাস মেস, ঠিক আছে, দুরকম মেস, মানে গুঁড়া মেস একটা আর বড় মেস একটা, মিক্সড করে, এমন মিক্সড করে খাবার দেওয়া হয়। ওদেরকে যেটা দেওয়া হয় এদেরকেও সেম দেওয়া হয়। বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে যাচ্ছে না ধীরে ধীরে। এই দেখো, ওই দেখি, এই বাচ্চার সাইজটা দেখো, গুলো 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 গুলো। এই দেখো বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হচ্ছে, এদেরকে ঘাঁটতে হবে ধরে ধরে। এই যে বাবু খাচ্ছে এখানে, দেখি। এই দেখো, এই বাচ্চাটা দেখো, কালারটা আসছে, দেখেছো? দেখেছো? যাও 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 যাও। আচ্ছা, তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের যে বাজরিগার পাখি ডিম দিয়েছিল, ডিম থেকে বাচ্চা ফুটেছিল, সেই বাচ্চা অনেকটা বড় হয়ে গেছে। তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি বলেছিলাম না দু একদিনের মধ্যে ও ভাঁড় থেকে বেরিয়ে পড়বে। আজকের ফাইনালি ভাঁড় থেকে বেরিয়ে পড়েছে। সকালবেলা আমি যখন খাবার দিতে গেছিলাম, দেখি না ও ভাঁড় থেকে বেরিয়ে পড়েছে। তো চলো ওই সাইডের ঘরে যাই, ওই সাইডের ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হাঁস দেখতে পাচ্ছ, এই হাঁসগুলো হচ্ছে আমার কাকিদের দুটো হাঁস, একটা ছেলে একটা মেয়ে। ওইটা হচ্ছে মেয়ে, এইটা হচ্ছে ছেলে। এরা ডিম দেয়। হাঁস নিয়ে আসলে ঘর গ্যাস করে বিশাল, ওর জন্য এক্সট্রা আলাদা ঘর করতে হবে পুকুরের ওপরে। আনবো আনবো হাঁস আনবো, আনার ইচ্ছা তো আছে, আনবো। এই দেখো আমাদের খরগোশ আর গিনিপিগের জন্য কত ঘাস দেখেছো, আর আমাদের খুশি টুসি পুচকুর জন্য। এই সাইডের ঘরে চলে এসেছি, এই সাইডের ঘরে দেখো ওই যে মুরগির বাচ্চাগুলো সব ওই সাইডে চলে গেছে রোদ খেতে। এই যে দেখেছো, সব কটা চলে গেছে ওই সাইডে। আর এই সাইডে গিনিপিগগুলো এখানে কেন এসেছে জানো? ওই সাইডে আমি যখন গেছিলাম ডিম মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য, ঠিক আছে, তখন এই সাইড থেকে আমি মেস এই সাইডে দিয়ে দিয়েছিলাম। এরা তখন জড়ে গেছিলো খাওয়ার জন্য, এখনও কুড়ে কুড়ে খাচ্ছে আর কি। খরগোশ গিনিপিগ এদের তো ঘাস তো অল টাইম দেওয়া হয়, ঠিক আছে, তার সঙ্গে সঙ্গে আমি মাঝে মধ্যে ওই কুড়া তোমার মেস যে মেশানো থাকে না, ওই খাবারগুলোও দেই। আমি এখন নিয়ে চলে এসেছি অল্প করে, সবাই চলে এসেছে দেখো খাওয়ার জন্য। আচ্ছা দিয়ে দিই, সবাই চড়ে যাবে, খেয়ে নেবে সবাই। খা খা খা, সবাই খা।
ঠিক আছে, সবাই জড়ে গেছে, দেখো সবাই চলে এসছে। মাঝে মধ্যে এই শুকনো খাবার দেওয়া উচিত, গম দিতে পারো সঙ্গে, গম কুড়া মেস মিক্সড করেও দেওয়া যায় এদের। জড় হয়ে গেছে দেখেছো সবাই। আরেকটা জিনিস, তো আমাদের যে ইঁদুরগুলোকে হচ্ছে তোমার ওই যে যে বাচ্চাগুলো রেখেছিলাম না ওই ম্যাচলার ভেতরে, ওখান থেকে নিয়ে চলে এসেছি। ওগুলো বড় হয়ে গেছে, তাই জন্য এই সাইডের ঘরে আলাদা করে রেখে দিয়েছি। আর এখানে যে ইঁদুরটা বাচ্চা দিয়েছিল তাকে ওই ম্যাচলার মধ্যে ট্রান্সফার করে দিয়েছি। এই যে বড় বড় ইঁদুর কটা রয়েছে, আর এখানে বাচ্চাগুলো যে বড় হয়ে গেছিলো সেই কটা রয়েছে। এই দেখো সবাই জড়ে গেছে খাবার খাওয়ার জন্য। আর পুচকি পুচকি বাচ্চাগুলো চলে এসছে, দেখো ওই যে পুচকি পুচকিগুলো। আর সেরকম ব্যাড নিউজ নেই আপাতত আমার ফার্মে। ওই দেখো পুচকিটা, কচি বাচ্চা। তো যে আপডেটটা তোমাদেরকে দেওয়ার, সেই আপডেটটা হলো আমাদের বাজরিগার পাখির বাচ্চা ভাঁড় থেকে বেরিয়ে পড়েছে। দেখতে পাচ্ছ কি? এই যেটা ফাইনালি আমাদের বাজরিগার পাখির বাচ্চা এই যে ভাঁড় থেকে বাইরে বেরিয়ে পড়েছে। যে বাচ্চাটা বেরিয়েছে ওর মা কিন্তু ওই ভাঁড়ের ভেতরে ঢুকে আছে। আবার কি নতুনভাবে ডিম দিয়েছে কি না, চলো একবার চেক করে দেখি। না, আর কোনো ডিম দেয়নি, সম্ভবত ডিম দেবে মনে হচ্ছে। আবার মনে হয় নতুনভাবে ডিম দেবে। এই যে এই বাচ্চাটা, তো দেখো এই যে বাজরিগার পাখি, এই বাজরিগার পাখি ডিম দিয়েছিল তোমার সতেরো কি আঠেরোই আগস্ট এমন হবে, ঠিক আছে? আগস্ট মাসে সতেরো কি আঠেরো বা উনিশ এমন হবে। তো তখন ডিম দিয়েছিল। এবার ডিম থেকে বাচ্চা যে ফুটেছিল, বাচ্চা ধীরে ধীরে ফুটা, মানে ডিম থেকে বাচ্চা ফুটতে কত সময় লাগে, ওই সতেরো আঠেরো দিন সময় লাগে। তারপর ওই ভাঁড়ের ভেতর বাচ্চা ফুটে গেল, ফুটে বাচ্চা হচ্ছে ধীরে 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 লোম গজাবে, লোম গজিয়ে বড় হবে, বড় হওয়ার পর তারপর একদম উড়া শিখে গেলে ওরা ভাঁড় থেকে বেরিয়ে পড়বে, ঠিক আছে? বেরিয়ে তারপর ওই যে খাওয়া দাওয়া শিখে গেল আর উড়া শিখে গেল, বাস এই তো। এই দেখো বাচ্চাটা কামড়াচ্ছে, দেখো কেমন।
ওই ওই তুই কামড়াচ্ছিস কেন? আবার সেই এই বাচ্চাটা হচ্ছে ভাঁড় থেকে বেরিয়ে পড়েছে। কিউট হয়েছে বা, কালারটা দেখো কত সুন্দর। তো এইবারে বাজরিগার পাখির একটা বাচ্চা পেলাম, এই বাচ্চাটা। আর আগের বারে পেয়েছিলাম চারটে, এই যে চারটে রয়েছে এখানে, ধীরে ধীরে বড় হচ্ছে। তো আবার সম্ভবত এই বাচ্চাটা যখন ভাঁড় থেকে বেরিয়ে পড়েছে আবার ডিম দেবে মনে হচ্ছে বাজরিগার পাখি। আর এদিকে আমাদের এই যে লাভবার্ড ককটেল আর ডায়মন্ড ডাভ তিনজন সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, এদের সবাইকে ডুয়েট করতে হবে। আর ডায়মন্ড ঘুঘু এখানে তো ডিম দিয়েছে, এ ডিমে তা দিচ্ছে, ওখানেও আবার একটা ডিম দিয়েছে, সে ডিমে তা দেয়, ভালোই বেশ। আর এ তো এখানে ডিমে তা দিচ্ছে, বাচ্চা এখন কেন ফোটেনি কি জানি। আর জাভা পাখির সে বাচ্চাটা তো ফাঁট থেকে বেরিয়েছিল, আবার ভিতরে ঢুকে গেছে মনে হয়। তো ফার্মটা এবার ভরা ভরা লাগছে না, এ সাইডে মুরগি, ওপরে মুরগি, এ সাইডে মুরগি, সেখানে খাঁচায় মুরগি, এদিকে হচ্ছে পাখি, এদিকে পাখি, ওদিকে ইঁদুর, সেদিকে অ্যাকোরিয়াম, এদিকে খরগোশ গিনিপিগ। ভালো লাগছে না ফার্মটা, হচ্ছে ভরা ভরা লাগছে বেশ। তো আমার প্ল্যান কি আছে জানো, এই যে দুটো খাঁচা, এই দুটো খাঁচা কিন্তু বাইরে বেরিয়ে যাবে। বাইরে বেরিয়ে গেলে এখানে পুরোটা কিন্তু মুরগি থাকবে তখন, পুরো ঘরটা। এ সাইডে মুরগি থাকবে, এখানে মুরগি, ওখানে মুরগি, ঠিক আছে। তারপর এই ওপরটায় সম্ভবত কোয়েল পাখি নিয়ে আসবো ভাবছি, কোয়েল পাখি রাখবো, নাহলে মুরগি রেখে দেবো। আর খাঁচাগুলো যে রয়েছে, খাঁচাগুলোর ওই সাইডে খাঁচাগুলো বের করে দেবো, খাঁচা বের করে দুথাক হবে, ওই সাইডে কোয়েল পাখি রাখবো, এরকম প্ল্যান আছে। আর দরকার পড়ে এই সাইডেও দুথাক করে দিলেও হবে, পুরোটা এইখান থেকে পুরোটা নিয়ে দুথাক করে দিলেও হবে, এই সাইডে কোয়েল পাখি রয়ে যাবে। সব প্ল্যান ভাবা আছে, পরে পরে ধীরে ধীরে হবে, দেখতে থাকো, শুধু দেখতে থাকো কি করি। তো যাই হোক, এই ছিল আজকে দিনের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই বাই।